ওই ঘরটা দেখতে আসতে আজ আঙ্গুর টার্গেট হচ্ছে ঘরের।
ভাই, ঘরের মধ্যে মাল ফানি আসেনি, আর তো মনে হয় নাই।
সর্দার কি তুই নাই রে? হ্যাঁ, তার শিখাইতে আছে। আমি তো দেখতেছি ঘর মধ্যে মাল সক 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 করতে আছে। তুই কি থাকস? এত কথা করছিস।
এই,
তোরা তো দিন ধরে এটি ট্রেনিং দিছি, এত বেলা ছাত্র।
আর ওস্তাদ, আমি একটু হিঁচ লাগা হয়ে গেছি, আজ প্রথম দিন তো হইতার লাই। আর তো না, আর তো
এই জায়গাটা দেখতেছি আজ আমরা এনে সিং করি, জায়গাটা নোট করিল।
ওস্তাদ, কাগজ কলম তো আনি, নোট কোনায় করমু?
এই বেটা, এই কি হে নোটে কথা কইছে নাই, এই যে মাইন্ডে নোট, মাইন্ডে নোট কই রাখ।
এই চুপ, চুপ কর। হ্যাঁ ওস্তাদ কই? হ্যাঁ ওস্তাদ, ওস্তাদ আল্লাহ একটু দোয়া করিয়েন, আজ আর প্রথম চুরি তো, দেন না প্রথমে উষ্টেকা হয়ে গেছি গে। ওস্তাদ আর ডর লাগা লাগছে, আল্লাহ একটু দোয়া করিয়েন।
দেখছি তুই এত বেলা চুরি করবো, তো অনেক কান্দার লাগছে।
ওস্তাদ, এত কথা বলি লাভ নাই, চলেন চলেন কাজ আরম্ভ করি।
শুরু কর, খুব দে, খুব দে।
হ্যালো, কে রে? চুরি করতে আইছে বুঝলি, তুই পরে কল this.
এই বেটা, তুই কোনো পাগল নি? মোবাইল সাইলেন্ট করে রাখতে পারছ, ইমুতে কল আইয়ে, মোবাইল সাইলেন্ট করে রাখ।
এটা কাজ করে খাইতে না, এটা চুরি করে খাইতে না, বেকুব। এই, চুপ।
আঁই যাই কে, আঁই চুরি করতাম না, আঁর কাছে তেল আছে না, তেল দিতাম না, আঁই যাই কে।
এই,
এত কথা কস কিল্লাই? খাড়া। এত কথা কস, এটি দেন না।
মাগো, লাগজন হাতে এনে নতুন জামাই আইছে, হ্যাঁ? এত লাজন কিছু কন যাইতো না।
এই রে, তোরা যা করতে আছো, যদি খেলি ধরা খাই, বেগুনো হুন্দার ঢাল বাগলা ব্যাগ কেন উঠে লেবো হিডিয়ে রে। এই খাড়া, খাড়া, খাড়া। এই বেটা, তাইলে এটা কিত্তে আনছত? ডিমা ভাজি করি আর তরকারি রান্ধি খাই পারলানি? যদি তেল গার মধ্যে না লাগাস, তাহলে তো মাইনষে ধরলে আর কোনো ছুটতেই না। তেল দে, তেল দে।
ওস্তাদ ধরেন, আপনি আগে শুরু করেন, আপনি ওস্তাদ মানুষ।
এবার তোরা লাগা, তোরা লাগা।
ওস্তাদ, আঁর সরিষার তেলের গন্ধটা ভালা লাগে না, যদি প্যারাশুট তেল হইতো, আঁই দিতাম, বিশ্বাস করেন।
ওস্তাদ, আরো সেম সমস্যা, বুঝছেন নি? প্যারাশুট লাগতো না, আর কুমারী করলেও চলতো, বুঝছেন নি?
ওস্তাদ, আঁর বিষয় হইছে, আঁই আসার সময় সারা গায়ে লোশন দিয়েছি, দেন না প্রথমে হিসলাগা হয়ে গেছি, আর তেল লাগতো না।
তো আঁই টিয়া খরচ করিয়া তেল তো কিনলে আনছি, এদিকে আর মাথাত নি দি।
ওস্তাদ, সমস্যা নাই, তেল গায়ে দিবার পরে যা থাকবো, ওইটা এনে বাড়িত লই যাই ডিম ভাজি করে নিলেন বা তরকারি রান্না করে ফেলিয়েন। তেল ফালানোর দরকার নাই, তেলের যে দাম, মাগো।
এই তো তুই ফাইন একটা কথা কইছিস ওস্তাদের।
দেখছিস তুই এবার তাগো আক্কল। তেল এডি লই এসে আঁই গার মাঝে লাগাই ফেললাই, যেহেতু মাইনষে ধরলে ছুটি যায় বলে, আর এগুলো আর কোথায় চাই ডিম ভাজি আর তরকারি রান্ধি খাই ফেললাই।
এলে কারো বালা বুদ্ধি দিতে নাই, তেল দিয়ে অপচয় করে লাভ আছে? আতো তেলের গন্ধ সহ্য করতে পারে নি, হে কথা নাই না করে দিছে। আর হেত বলে লোশন দিয়েছে, আর এত কুমারীকে, আনে কুমারীকে আনতে নিলেন না, তাহলে দিতাম। এটার গন্ধ অত সুন্দর আছে। বালা তেলের গন্ধ ভালা লাগে না।
গন্ধ। এই রে, তোরা যে না আড্ডা শুরু করছো, তেন চেয়ার, টেবিল, কোল, বালি যা আছে বেগ্গান বিছাই দি। তোর চা, কফি আর ইন্দি তরকারি, ভাত রান্ধি দি, তোরা এডি খা, আর আড্ডা দে।
না, এটা খারাপ কোন ওস্তাদ, আড্ডা দিলে তো দেন যায়, রাত তো বেশি হয়ে গেছে, ঘুমাইলে একটু ভালো হইতো না?
অবশ্যই। আর ইয়েন হুইতব কোনা কি রে?
জায়গা ঠিক মতো। আচ্ছা ওস্তাদ থাক, ঘুম যেতাম না।
এই বেটা, তোরা কি নমস্কার করস? আজ 2 মাস ধরে তোর কিতে ট্রেনিং দিছি।
আপনি না করছেন বালিশ কম্বল আনে দিবেন, আমরা কিছু করছি না কেন রে?
আর ওস্তাদ, আচ্ছা চুরি করতে এলে লালন কেচে কেচে লাগে, দিন এলে ভালো হইতো না? হ্যাঁ, দেন না অন্ধকার, কিছু দেয়া যায় না, একবার সব অন্ধকার।
সত্যি ইডি বেলা আর ছাত্র ইডি চুরি করলে তখন খাই নির্ঘাত ধরা খাই মিনো।
আচ্ছা ওস্তাদ, দোলা খালি কি বেশি মারে?
না, ধরা খাইলে মারত না, তোর হাতাকে বাইত দিব, গোসল গা দোয়াবো, শার্ট প্যান্ট হিন দেবো, এর দিয়ে হাতাকে মাইয়ার লগে বিয়ে শাদি দি খানা টানা খাবাবো, ফোলাও কোরমা খাবাবো, ফোলাও কোরমা।
বাহ, তাহলে তো ভালো হয়, কি বলস?
আতে এটাই কইতেছে, তাহলে মানুষের চুরির এত খারাপ কাম কয় গেল ওস্তাদ, ধরা খাইলে মাইয়ের লগে বিয়ে দিব, নতুন শার্ট প্যান্ট দিব, চিন্তা করছো তুই?
রে চল ধরা খাই।
এই বেটা, চুরি করলে মাইনছি আর মাইয়া বিয়ে দিব কেন? হুন্দার খাল একটা ব্যাগ গান উঠাইলে বসে দিয়ে রে।
আপনি তো সব কথা কইলেন, আপনি একবার কোন চুরি ধরা খেলে মাইয়ের লগে বিয়ে দিব, আবার কোন ফিরি হুন্দার খাল উঠাই লিব। আমরা তো আসলে চুরির মনোযোগ না, আপনি তো ফাঁকি পেয়েছে না।
এটি নাই কি ট্রেনিং দিছি, এটি আর আর বেলা মনোযোগ নাই।
রে আর একটু দে, আর খুব শখ, খুব কোপাইতাম, আর জানো তুলেছি, হর হর।
আ আ লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা। বন্ধু, আমি তারে কত ভালোবাসতাম, তুই তো জানছিস। আর এই রাতে আসি তার কথা মনে পড়ে গেছে।
ঘটনাটা বলছিলি।
এই রে, তোরা আর মারিলে, তোরা আর মারিলে গৃহস্থরা তো মার খানো তুলো, তো গো তো মার খেয়ে মরি যানটা বালা। চুরি করতে কেউ গান কয়নি রে, চুরি করতে কেউ গান কয়নি। আর যদি গেলে উল্টা পাল্টা কিছু করছে তোকে আমি মারিলাম, নইলে আমি মরে যাম। কাম কর, কাম কর।
ওস্তাদ, কাজ শেষ, আমরা ঢুকি জানা পেরে যান।
তোরা এটা কিতা বলি? আই হিনকু ইয়ার ঢুকতে ঢুকতে কানা দাই মোস ব্যাগ কেনা গাইলেছি, তো করে তাইছি শিখে পেলাই। এই তোরা ঢুক, তোরা ঢুক।
আর ওস্তাদ, এটা কিন্তু বিয়া দিপ হয়েছে, আমনে থাকতে আমরা তিনজন কিভাবে ঢুকি, আপনি ঢোকেন।
আরে বেটা, এটা বিয়া দুফিনো, এটা তো সুন্দর। তোরা আর সামনে ঢুকতে এসো, তাই কত খুশি হয়ে যায়, মন গর্বে গর্ববোধ করিও।
ওস্তাদ তো গর্ববোধের দরকার নাই, আপনি আমগো সামনে ঢোকেন, আমরা গর্ববোধ কোনো মানুষের কাছে যাই, আমগো ওস্তাদ আমগো সামনে হিং করে ঢুকছে।
রে তোরা বুঝতে আছো না, তোরা ঢুক, তোরা ঢুক, তোরা ঢুক।
দূর, ভালো চুরি করতাম আইসি, ওস্তাদে ঢোকে না আঙ্গুরে ঢুকায়, এ চল আটা যাই রে।
এই খারা খারা খারা, তুই হিন্দি খারা, তুই হিন্দি খারা, তোরা কেউ কোনো আই নাই ঢুকতে আছি, ঠিক আছে নি? ঢুকে।
উস্তাদ, টাকা পয়সা স্বর্ণ অলংকার সব দেন না, লই যাই লই যাই।
ওস্তাদ, আইফোন টাইফোন আসেনি সান, স্যামসাং স্যাপ গ্যালাক্সি ম্যালাক্সি কিতে আছে সব পাঠান।
স্বর্ণ অলঙ্কার তোগো কেন ইন্ডিয়ার তেসা হাড়ি যার আরে তেসা স্বর্ণ অলঙ্কার লই।
আরে না না না, ভালো তো আমি তোমারে বাসি, বিয়ে করলে তোমারে করবো।
আম্মা সুদ দিচ্ছি, বারণ বারণ। আম্মা তাড়াতাড়ি আইন।
ওস্তাদ টান দিয়ে রাইয়ে না তো, এত কন্যা সারে দিতে হয় রে, সারে দে আর ওস্তাদ রে সারে দে।
ওস্তাদ স্বর্ণ মন না এর আগে তার গেছে নি রে ওস্তাদ, এ টান টান টান।
ওস্তাদ ট্যাঙ্ক দাঁড় করে ওস্তাদ তো ঘরে ঢুকি আজ মনে থাকবো হে ঘরে, আজ মনে ঘরটার ভিতরে থাকবো।
রে আর মনে থাকবো রে, সা একা এতে ওস্তাদের টানি লই গেছে, আর তিনজন হারি না দেখি ওস্তাদ যে থাকবো।
ভাই ভালো আছেন নি?
কিরে তোর লোক এদিকে চুরি করতে আইছিস কেন?
ও মা চোর আইছে, চোর চোর ধরছি চোর।
ওস্তাদ আমরা থাকতে হার এমনি কত জিজ্ঞান চাই খাটা জায়গা হইব নি।
ওস্তাদ তো এর ভিতরে থাকার ব্যবস্থা হয়ে গেছে, ও আন্ডা কোনা থাকবি?
রে তোর ওলা রে ওলা ধরা কাকিছি ওলা।
ওস্তাদ রে হেডের হেডার দাইলে তো কইছে আগে নিজে নিজে বাসলে বাসেন না।
ওলা তোরা ওলা
ফিট ফিট ফিট।
চুরি করতে আইছিস কেন?